তালের সিজনে এরকম তালের বড়া বানাতে এই সেটটাতে প্রচণ্ড ব্যথা। মাশাআল্লাহ অনেক স্পঞ্জি হয়েছে। আজকে সকালবেলা আপনাদের ভাইয়া যখন অফিসে যাচ্ছিল তখন তাকে বলেছিলাম বাসায় আসার সময় তাল নিয়ে আসার জন্য, কারণ ইদানিং আমার তাল খেতে ভীষণ ইচ্ছে হচ্ছে। তো সে বলল যে অযথা খাটাখাটনি করে কোনো লাভ নেই, তাল নেওয়া অনেক কষ্ট, অনেক খাটনির কাজ। তো আমি বললাম যে কোনো সমস্যা নেই, জাস্ট দুটা নিয়ে এসো, আমি যতটুকু পারি ততটুকুই করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আর এই যে দেখেন আমার ছোট ভাই এক বস্তা তাল নিয়ে আমার বাসায় এসে হাজির। আমি কিন্তু একটিবারও ভাবতেও পারিনি যে আমার ছোট ভাই আমার জন্য আজকে তাল নিয়ে আসবে। আসলে রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ। আমরা যখনই মনে মনে কোনো কিছু একটা খেতে চাই তখনই কিন্তু আল্লাহ আমাদেরকে সেই খাবারটা যেভাবেই হোক সেটা খাওয়ান। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে অনেক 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 শুকরিয়া আদায় করি। প্রথমে তালগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ তালের গায়ে কিন্তু প্রচুর ময়লা লেগে থাকে। তো সেগুলোকে যদি পরিষ্কার না করি তাহলে যখন ছাড়াতে যাব তখন আমার হাতেও ময়লা লাগবে, আবার তালের গায়েও ময়লা লাগবে। সেজন্য একটু ভালো করে ধুয়ে নিচ্ছি এখন। এখন আমি বারান্দায় বসে তালগুলো ছাড়াবো, কারণ এখানে বসে বসে অনেক তামশাও দেখা যাবে, আবার কাজও করা হবে। তালগুলো ছেড়ে পানিতে ভিজিয়ে রাখতে হয়, সেজন্য এখানে আমি একটু পানিও রেখেছি। আজকে আমার মনে হচ্ছে তাল খাওয়ার স্বাদটা জন্মের মতো মিটে যাবে, কারণ এতগুলো তাল একসাথে নিয়ে তো বসেছি, কিন্তু আমি তো এখনও বুঝতে পারছি না যে আমার কতটা কষ্ট হবে। জীবনের এই প্রথম আমি এতগুলো তাল একসাথে নিয়ে সাহস দেখাতে বসেছি, তো আল্লাহই জানে আমার সাহসটা কতটুকু থাকে। আজকে আমি কেচি দিয়ে কেটে কেটে তালগুলোকে প্রথমে ছাড়াবো, তারপর পানিতে ভিজিয়ে রাখবো। তবে তাল আপনি যেভাবেই ছাড়ান না কেন সেভাবেই কিন্তু কষ্ট। এভাবে কেটে কেটে পানিতে ভিজিয়ে রাখলে সেটা এক ধরনের কষ্ট, আবার হাত দিয়ে চেপে চেপে যদি তালের কাতটা বের করা হয় তাহলে সেটাও কিন্তু কষ্ট। মোট কথা আপনি তাল যেভাবেই খান না কেন সেভাবেই এটা কষ্টকর। আর সবগুলো তালই কিন্তু অনেক পাকা, যার কারণে আমার সবগুলো তালই এখন কষ্ট করে নিতে হচ্ছে। এখন এগুলো যদি রেখে দেই দুদিন পরে কিন্তু আমাকেই নিতে হবে, সেজন্য ভাবলাম যে একবার এই কষ্টটা সেরে ফেলি। কষ্ট জমিয়ে রাখলে কিন্তু আমারই কষ্ট, কারণ এগুলো যখন ফ্রিজে রেখে দিব তখন আবার মনে মনে ভাবতে থাকবো যে তালগুলো আবার ছাড়াতে হবে, আবার কষ্ট করে আমাকে এগুলো কাত বের করতে হবে। তো এটা ভাবতে ভাবতেই তো আমি রোগী হয়ে যাব। তো এর চেয়ে ভালো না যে কষ্ট একবারই করি, সেটাই ভালো। একই কষ্ট বারবার করতে কিন্তু বেশি কষ্ট লাগে।
এই বড়াগুলোতে খুব বেশি একটা কাত নেই, তারপর যতটুকু আছে অতটুকুই ছাড়িয়ে নিলাম, কারণ লস করে তো লাভ নেই, এত কষ্ট করে কাতগুলো বের করছি। এক হাতে যখন পারছিলাম না তখন দুই হাতটাই ব্যবহার করছি। খুব ভালো করে গরম পানি দিয়ে দুই হাত পরিষ্কার করে ধুয়ে তারপর এখন কাতগুলো বের করছি। আবার অনেকে দেখে বলবেন না যে ছি ছি এগুলো কি করছে, আসলে কাত বের করাটা কিন্তু অনেক কষ্ট, এক হাতে কোনোভাবেই সেটা সম্ভব না। যাই হোক, তালের কাতগুলো আমার বের করা হয়ে গেছে। এখন এগুলোকে অনেক ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ এই কাঠের ভিতরে কিন্তু অনেক আঁশ লুকিয়ে আছে। কেচি দিয়ে তালগুলো কাটার কারণে আমার হাতের অবস্থা খুব খারাপ হয়ে আছে, এই সাইডটাতে প্রচণ্ড ব্যথা। অনেক কষ্ট করে হলেও তালগুলো যে ছাড়াতে পেরেছি, এটি আমার কাছে আজকে অনেক বেশি কিছু মনে হচ্ছে। আমি তালে খুব বেশি পানি ব্যবহার করিনি, একদম অল্প পানি দিয়ে তালগুলো ছাড়িয়েছি। এই তালগুলো অনেক মিষ্টি, অনেক মিষ্টি, মানে এতটা মিষ্টি যখন আমি তালগুলো ছাড়াচ্ছিলাম তখন কিন্তু আমি বসে বসে কাঁচা তাল অনেকটা খেয়ে ফেলেছি।
তাল কিন্তু একদিনে জাল দেওয়া কোনোভাবেই সম্ভব না, সেজন্য দুই তিন দিন পর্যন্ত তাল জাল দিলে তালের স্বাদটা অনেক ভালো আসে। আজকে আমার তাল জাল দেওয়ার দ্বিতীয় দিন, সো আজকে আমি তালটা খুব ভালো করে জাল দিব আর সাথে নারকেল এবং দুধ ব্যবহার করব, কারণ নারকেল এবং দুধ দিয়ে তাল কিন্তু অনেক ভালো লাগে। নারকেলটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর এখানে যত নারকেলের ছোবড়া আছে এগুলো দিয়ে গাছ লাগাবো। তাল দিয়ে তো অনেক আইটেমই বানানো যায়। আজকে আমি তালের কেক বানাবো এবং তালের পিঠা বানাবো। আমি এখানে দুই চা চামচের মতো চালের গুঁড়িটা ব্যবহার করছি আর সাথে দিব দুই চা চামচ ময়দা। তো চালের গুঁড়ি আর ময়দা দিয়েই আজকে আমি কেকটা বানাবো। যে চামচ দিয়ে আমি গুঁড়ি ময়দা মেপেছি সেই চামচ দিয়েই আমি চিনি দিচ্ছি এখানে দুই চা চামচের মতো। যেহেতু তাল আমার অনেক মিষ্টি, সামান্য একটু লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর সাথে খাবার সোডা একদম সামান্য দিয়েছি। আর এক চা চামচের মতো গুঁড়া দুধটা নিয়েছি আমি এখানে। আর দিয়ে দিচ্ছি দুইটা ডিম। গতকাল দুপুরে একবার জাল করেছি, আবার রাত দশটার দিকে আবার জাল করেছিলাম, সেজন্য মাশাআল্লাহ অনেক ঘন হয়েছে। তবে তাল যত জাল দেওয়া হবে ততই তালের স্বাদ বাড়বে। কেকের ব্যাটারটা একটু সফট হলে অনেক ভালো হয়, সেজন্য যতক্ষণ পর্যন্ত না সফট হচ্ছে ততক্ষণ পর্যন্তই আমি এখানে তাল ব্যবহার করব। তালের কেকে নারকেল হলে অনেক ভালো লাগে, সেজন্য একটু নারকেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে তেল। আর তেলটাই ছিল আমার একদম মেন, আর এই মেন জিনিসটা দিতে আমি একদম ভুলে বসে আছি। এটা কোনো কথা? যাই হোক, এখন ব্যাটারটা খুব ভালো করে ময়ান করতে হবে যাতে তেলটা ব্যাটারের সাথে খুব ভালো করে মিশে যায়।
কেক বসিয়ে দিলাম। এখন আমি তালের পিঠার জন্য এখানে গুঁড়ি নিয়েছি, আর সাথে একটু আটা ব্যবহার করব, কারণ গুঁড়ির সাথে একটু আটা ব্যবহার করলে না পিঠাগুলো খুব সুন্দর সফট হয়। অল্প একটু নারকেল দিয়ে দিচ্ছি এখানে। তালের পিঠা নারকেল দিয়ে বানালে অনেক ভালো লাগে খেতে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর চিনি ব্যবহার করবো এখানে খুবই অল্প, যেহেতু তাল অনেক মিষ্টি সেজন্য চিনিটা একটু বুঝে শুনেই ব্যবহার করতে হবে। আর আমার ছেলেমেয়েরা তো চিনির নামে সারাদিনই বদনাম করতে থাকে, চিনি বিষ, চিনি ফ্যাট, চিনি কত কিছু, মানে কি বলবো আর। এখন চিনি দিতে গেলেও আমার ভীষণ ভয় লাগে, কারণ খাবারে যদি চিনির পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে তো খাবেই না, ছুঁয়েও দেখবে না। এখনকার ছেলেমেয়েরা এত অ্যাডভান্স, মা হিসেবে কোথায় আমি ওদেরকে শেখাবো না উল্টো ওরা আমাকে শেখায়। তালের স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার পুরো ঘরটা তালের গন্ধে একদম মৌ মৌ করছে, এত সুন্দর একটা ঘ্রাণ। সব উপকরণ যদি ঠিকঠাক মতো থাকে, নারকেল, চিনি, দুধ, লবণ, সব কিছুর পরিমাণ যদি একদম পারফেক্ট হয়, তাহলে সেই তাল দিয়ে কিন্তু সব কিছু খাওয়া যায়। চিড়া, মুড়ি, আবার অনেকে দেখেছি ভাতের সাথেও খায়। কেকটা মনে হচ্ছে হয়ে গেছে, এখন একটা কাঠি দিয়ে দেখব। এই যে কোনো কিছুই উঠে আসছে না, তার মানে হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক স্পঞ্জি হয়েছে। এই যে দেখেন তালটা ঘন হচ্ছে আর ফুটছে। উ থাক থাক বাবা, দরকার নেই।
কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট হয়েছে, আবার দেখতে অনেক সুন্দরও লাগছে। তালের সিজনে এরকম তালের বড়া বানাতে এবং খেতে দুটোই ভালো লাগে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং তালের কোন আইটেমটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে।